স্কন্দপুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয় সিদ্ধিদাতা গণেশের। ভাদ্রপদ মাসের চতুর্থী তিথির শুক্লপক্ষে সাধারণত পালিত হয় এই উৎসব। Ganesh Chaturthi তে প্রায় সারা দেশ জুড়ে মহা সমারোহে চলে এই উদযাপন। আজ রাজ্য তথা দেশ জুড়ে পালিত হচ্ছে Ganesh Puja. আগে মূলত ব্যবসায়ীরা Ganesh Chaturthi পালন করতেন, তবে বর্তমানে বেশিরভাগ বাড়িতেও আয়োজন করা হয় গণেশ বন্দনার। দুর্গাপুজোর মতোই গণেশ পুজোতেও লেগেছে theme এর ছোঁয়া। দক্ষিণ Kolkata র কুদঘাট অঞ্চলে theme এর বাজারে নজর কেড়েছে কুদঘাট আমরা সবাইয়ের পুজো। সপ্তম বর্ষে এবারের ভাবনা শুভ বিবাহ। গোটা মণ্ডপ সেজেছে বিয়ের সাজে, গণপতি এখানে বর সাজে। গতকাল এই পুজোর উদ্বোধন করেছেন ভারতীয় প্রাক্তন ফুটবলার অভিষেক দাস। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়েছে তাকে। কি বলছেন ক্লাবের সদস্য এবং প্রাক্তন ফুটবলার, শোনাবো।
এখানে সবাইকে যেভাবে দেখছি ইনভলভমেন্ট আছে সবার, তো আমি আশা করি এদের পুজো আগামী দিনে আরও অনেক অনেক উপরে যাবে, অনেক অনেক ভালো কিছু করবে। আমার তরফ থেকে ওদের অল the best জানাই। আর খুবই ভালো উদ্যোগ, theme টাও খুব ভালো হয়েছে।
এই বছর আমাদের আমরা সবাই পুজোটা সপ্তম বর্ষে এসছে। তো আমাদের ভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে শুভ বিবাহ। এর আগেও আমাদের অনেক ধরনের থিমস করা হয়েছিল। তো এই বছর আপনারা দেখতেই পাচ্ছেন গণেশ এসছে জামাই সাজে, এবং প্রত্যেক বছর যেরকম কিছু ইউনিক করার প্ল্যানিং করা হয়, এই বছরও চেষ্টা করা হয়েছে। এবার আপনাদের সহযোগিতা আমরা কাম্য করছি যে আপনারা আসবেন এবং আমাদের পুজোটাকে আরও সুন্দরভাবে আপনারা মানে প্রত্যেক বছর যেরকম আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করি, আপনারাও আমাদের সাথে সহযোগিতা করবেন।